সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আজকে আলোচনা করব প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক নিয়োগ প্রস্তুতির বাংলাদেশ বিষয়াবলীর একশো একান্নটি প্রশ্নের ফাইনাল সাজেশন নিয়ে। আশা করি আপনারা এখান থেকে দুই থেকে তিনটি প্রশ্ন কমন পাবেন ইনশাল্লাহ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। এক নম্বর, নিচের কোনটি প্রবাল দ্বীপ? সেন্ট মার্টিন। তিস্তা বাঁধ বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? লালমনিরহাটে। ঢাকার ধোলাইখাল কে খনন করেন? ইসলাম খান। বাংলাদেশের সর্ববৃহৎ দ্বীপের নাম কি? ভোলা। ফারাক্কা বাঁধ তৈরি করা হয়েছে কোন নদীর উপর? গঙ্গা নদীর উপর। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? মহেশখালী। বাংলাদেশের কোন নদী প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হিসেবে পরিচিত? হালদা নদী। তিস্তা নদীর উৎপত্তিস্থল সিকিমের পার্বত্য অঞ্চল। গ নাম্বার, বাংলাদেশের মিয়ানমার সমুদ্রসীমা মামলার রায় হয় চোদ্দই মার্চ দুই হাজার বারো সালে। বাংলাদেশের সবচেয়ে খরস্রোতা নদী কোনটি? কর্ণফুলী। ভবদহ বিল কোথায় অবস্থিত? যশোরে। হাইল হাওর কোন জেলায় অবস্থিত? মৌলভীবাজারে। এগুলো কিন্তু প্রাইমারিতে আসা প্রশ্ন, আবার আসবে ইনশাল্লাহ। যমুনা নদী কোথায় পতিত হয়েছে? পদ্মাতে। যমুনা নদী পদ্মাতে কিন্তু পতিত হয়। দুই হাজার চোদ্দ সালে, দুই হাজার তেরো সালে, দুই হাজার এগারো সালের প্রশ্ন, মানে তিনবার প্রশ্ন রিপিট হয়েছে, আবার হবে ইনশাল্লাহ। তো যমুনা নদী পদ্মা নদীতে পতিত হয়। নদী ছাড়া মহানন্দা কি? মহানন্দা হচ্ছে আম। হিমছড়ি কোন শহরের নিকট অবস্থিত? কক্সবাজারের। সুন্দরবনের পশ্চিমে কোন নদী অবস্থিত? রামমঙ্গল, রায়মঙ্গল। ব্রহ্মপুত্র কোথায় বাংলাদেশে প্রবেশ করেছে? কুড়িগ্রামে। বাংলাদেশের বৃহত্তম হাওর কোনটি? এটা কিন্তু হাওর বলছে। বৃহত্তম হাওর হচ্ছে হাকালুকি হাওর, উত্তর কি ঘ নাম্বার। কর্ণফুলী নদীর উৎস ভারতের কোন রাজ্যে?
মিজোরাম রাজ্যে। বাংলাদেশ ও মিয়ানমার কোন নদী দ্বারা বিভক্ত? নাফ নদী দ্বারা বিভক্ত। দুই হাজার তেরো সালে দুই হাজার এগারো সালের প্রশ্ন। চট্টগ্রামের সীতাকুণ্ডের পাহাড়িয়া অঞ্চলে আছে উচ্চ প্রসবণ। ধলেশ্বরী নদীর শাখা নদী কোনটি? বুড়িগঙ্গা। মহানন্দা কোন নদীর উপনদী? পদ্মা নদীর। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? বাংলাদেশের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি? এরা একটা নয়, উত্তর হবে কি ঘ নাম্বার, কোনটি নয়, কারণ সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে তাজিংডং বা বিজয়, সরকারিভাবে স্বীকৃত। তো এখানে তাজিংডং বা বিজয় একটাও নাই, তো সঠিক উত্তর হবে কি কোনটি নয়। সুন্দরবনের পূর্বে কোন নদী অবস্থিত? এটা হচ্ছে আহ সুন্দরবনের বলেশ্বর। উত্তর কি হবে গ নাম্বার, বলেশ্বর। বাংলাদেশের গভীরতম বা বৃহত্তম নদী কোনটি? বৃহত্তম নদী হচ্ছে বাংলাদেশের বৃহত্তম নদী হচ্ছে মেঘনা। উত্তর কি হবে গ, মেঘনা। বিভিন্ন বার দেখেন কতবার প্রাইমারিতে আসা প্রশ্ন এটা, তেরো সালে, এগারো সালে, দশ সালে, দশ সালে, দশ সালে, আট সালে, সাত সালে, এতবার পরীক্ষাতে এসেছে যে বাংলাদেশের গভীরতম নদী কোনটি? গভীরতম নদী হচ্ছে কি মেঘনা। আশা করি বুঝতে পারছেন। মহাস্থানগড় কোন নদীর তীরে অবস্থিত? মহাস্থানগড় করতোয়া নদীর তীরে অবস্থিত। বিভিন্ন বার পরীক্ষাতে এসেছে, আবার আসবে ইনশাল্লাহ। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম কি? সঠিক উত্তর হবে যে পূর্বাশা দ্বীপ। দক্ষিণ তালপট্টি দ্বীপের অপর নাম হচ্ছে পূর্বাশা দ্বীপ। ব্রহ্মপুত্র নদ হিমালয় কোন শৃঙ্গ থেকে উৎপন্ন হয়েছে? কৈলাস। উত্তর কি হবে কৈলাস। কত সালে আসা প্রশ্ন, আবার আসবে ইনশাল্লাহ, যে ব্রহ্মপুত্র নদ হিমালয়ের কৈলাস শৃঙ্গ থেকে উৎপন্ন। শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদ হতে। উত্তর কি ঘ নাম্বার, শীতলক্ষ্যা নদী উৎপন্ন হয়েছে ব্রহ্মপুত্র নদ হতে। মংলা বন্দর কোন নদীর তীরে অবস্থিত? এটা হচ্ছে পশুর নদীর তীরে। উত্তর কি ঘ নাম্বার, পশুর নদীর তীরে। বাংলাদেশের বৃহত্তম স্থলবন্দর কোনটি? বৃহত্তম স্থলবন্দর হচ্ছে বেনাপোল। উত্তর কি ক নাম্বার। বাঙালি নামের নদীটি বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? এটা হচ্ছে বগুড়া জেলায় অবস্থিত। আরাকান পাহাড় হতে উৎপন্ন নদী কোনটি? উৎপন্ন নদী হচ্ছে আরাকান পাহাড় হতে, এটা হচ্ছে সাঙ্গু নদী। দক্ষিণ তালপট্টির দ্বীপের কোন নদীর মোহনায় অবস্থিত?
এটা হচ্ছে হাড়িয়াভাঙ্গা, গ নাম্বার। পদ্মা ও যমুনা কোথায় মিলিত হয়েছে? পদ্মা ও যমুনা গোয়ালন্দে মিলিত হয়েছে। উত্তর কি গ নাম্বার, গোয়ালন্দ। মেঘনা নদীর ব্রহ্মপুত্রের সাথে মিলিত হয়েছে ভৈরব বাজারে, গ খ নাম্বার। প্রশান্ত মোহনাকে বলা হয় নদীর সঙ্গম। কাপ্তাই থেকে প্লাবিত পার্বত্য চট্টগ্রামের উপত্যকা এলাকা ভেঙ্গি ভ্যালি। হালদা ভ্যালি কোথায় অবস্থিত? খাগড়াছড়িতে। ব্যাকল্যান্ড বাঁধ কোন নদীর তীরে অবস্থিত? বুড়িগঙ্গা নদীর তীরে। সুরমা ও কুশিয়ারা এ দু নদীর মিলিত স্রোতের নাম মেঘনা। উপকূল থেকে বাংলাদেশের অর্থনৈতিক সমুদ্রসীমার বিস্তার কত? দুইশো nautical mile. Swatch of no ground খাতটি কোথায় অবস্থিত? বঙ্গোপসাগরে। বাংলাদেশের সবচেয়ে উঁচু পর্বতশৃঙ্গের নাম কি? তাজিংডং বা বিজয়। বাংলাদেশ ভারত গঙ্গার পানি বন্টন চুক্তি স্বাক্ষরিত হয় বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। প্রাইমারির জন্য খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ, খুবই গুরুত্বপূর্ণ এবং মেয়াদ শেষ হবে দুই হাজার ছাব্বিশ সালে। এই গঙ্গা পানি বন্টন চুক্তির মেয়াদ হবে কিন্তু দুই হাজার ছাব্বিশ সালে, যার চুক্তি স্বাক্ষরিত হয় বারোই ডিসেম্বর উনিশশো ছিয়ানব্বই সালে। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরীক্ষার জন্য সাজেশন তৈরি করা হয়েছে পনেরোশো এমসিকিউ এর সুপার শর্টকাট সাজেশন। আপনারা যারা এই সাজেশনটি শেষ সময় নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নম্বরে হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন। সাজেশন মূল্য একশো টাকা। তারপর আসুন, কোন দেশ কত উন্নত তা বোঝায় কোনটি বিবেচনা করে? যে মাথাপিছু বিদ্যুৎ শক্তির ব্যবহার, গ নাম্বার। নিচের কোনটি জিঙ্ক সমৃদ্ধ ধানের জাত? সঠিক উত্তর হবে কি বি, বঙ্গবন্ধু একশো। বর্তমানে প্রশ্ন দরকার নাই, বাতিল। পাটের জীবন রহস্য উন্মোচনকারী দলের নেতা মাকসুদুল আলম, খুবই গুরুত্বপূর্ণ। বাংলাদেশের জ্বালানি তৈল শোধনাগারটি অবস্থিত চট্টগ্রামে। বাংলাদেশের কোন বনভূমি শাল বৃক্ষের জন্য বিখ্যাত? এটা হচ্ছে ভাওয়াল ও মধুপুরের বনভূমি। বাংলাদেশে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে জামালগঞ্জে উন্নত মানের কয়লার সন্ধান পাওয়া গেছে দুই হাজার তেরো সালে, দুই হাজার বারো সালে একটা প্রশ্ন। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ হচ্ছে গ্যাস। বাংলাদেশের তুলা চাষের জন্য সবচেয়ে কোন জেলা উপযোগী? তেরো সালের, বারো সালের, এগারো সালের প্রশ্ন। এটা হচ্ছে যশোর জেলা উপযোগী। বাংলাদেশের দীর্ঘতম গাছের নাম কি? বৈলাম। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশের কোন জেলায় সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয়? ফরিদপুরে। বাংলাদেশ সরকার কোন সালে জাতীয় পরিবেশ নীতি ঘোষণা করে? এখানে সঠিক উত্তর হবে উনিশশো বিরানব্বই সালে জাতীয় পরিবেশ নীতি ঘোষণা করা হয়। কর্ণফুলী পেপার মিলস কোথায় অবস্থিত? রাঙ্গামাটির চন্দ্রঘোনায়। রবি শস্য বলতে কি বোঝায়? শীতকালীন শস্য। পাট কোন দেশের প্রধান শিল্প? বাংলাদেশের। বাংলাদেশের কোন গ্যাস ক্ষেত্রটি আগুন লেগে সর্বাপেক্ষা ক্ষতিগ্রস্ত হয়েছে? টেংরাটিলা। গ নাম্বার। বাংলাদেশের অন্তর্গত সুন্দরবনের আয়তন কত? চব্বিশশো বর্গমাইল। বাংলাদেশের জাতীয় উদ্যান এখানে হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। বাংলাদেশের জাতীয় উদ্যান হচ্ছে বোটানিক্যাল গার্ডেন। সুন্দরবন কোন ধরনের বন? ম্যানগ্রোভ বন। বাংলাদেশের একমাত্র কৃষি জাদুঘর কোথায় অবস্থিত? বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহে। ক নম্বর, বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয় ময়মনসিংহ। একনেক এর সভাপতি কে? একনেকের সভাপতি হচ্ছে প্রধানমন্ত্রী। বাংলাদেশ সরকারের বৈদেশিক অর্থায়ন সংক্রান্ত বিষয়ে অর্থ মন্ত্রণালয়ের কোন বিভাগ দায়িত্ব পালন করে? অর্থনৈতিক সম্পর্ক বিভাগ। বাংলাদেশে বর্তমান কততম পঞ্চবার্ষিকী পরিকল্পনা বাস্তবায়নাধীন? এটা হচ্ছে অষ্টম। নবম এখনো তৈরি করা হয়নি। নবম হবে দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার তিরিশ সাল পর্যন্ত, সরি দুই হাজার পঁচিশের জুলাই থেকে দুই হাজার তিরিশের জুন পর্যন্ত। নিচের কোনটি সুনীল অর্থনীতির সাথে সম্পর্কিত? সমুদ্র সম্পদ। বাংলাদেশের প্রেক্ষিতে পরিকল্পনার মেয়াদ পরিকল্পনার মেয়াদ হচ্ছে দুই হাজার একুশ থেকে দুই হাজার একচল্লিশ। রূপপুর পারমাণবিক কেন্দ্র কোন জেলায়? হচ্ছে পাবনা জেলায়। বাংলাদেশের প্রথম ইপিজেড কোথায়? প্রথম ইপিজেড হচ্ছে চট্টগ্রামে। চট্টগ্রাম। উত্তর কি হবে? ঘ নাম্বার, চট্টগ্রাম। জীবনতরী কি? এটা ভাসমান হাসপাতাল। খ নাম্বার, জীবনতরী হচ্ছে ভাসমান হাসপাতাল। বাংলাদেশ মেশিন টুলস কারখানা অবস্থিত গাজীপুরে। কাঁচামাল হিসেবে আখের ছোবড়া ব্যবহার করা হয় উত্তরবঙ্গ কাগজ কল পাকশি। গ নম্বর। নিম্নের কোনটি বাংলাদেশ সরকারের কর বহির্ভূত রাজস্ব? এটা হচ্ছে টোল ও লেভি। বাংলাদেশের শেয়ার বাজার নিয়ন্ত্রণকারী প্রতিষ্ঠানের নাম কি? বিএসইসি। বিএসইসি। উপমহাদেশের প্রথম মুসলিম মহিলা চিকিৎসা বিজ্ঞানী কে ছিলেন? ডক্টর জোহরা বেগম কাজী। ক নাম্বার। জিয়া সার কারখানা উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। মূল্য সংযোজন কর কত সালে চালু হয়? উনিশশো একানব্বই সাল থেকে উনিশশো বিরানব্বই সালে। ক নাম্বার। বাংলাদেশে একমাত্র অস্ত্র তৈরি কারখানাটি অবস্থিত গাজীপুরে। ঘোড়াশাল সার কারখানায় উৎপাদিত সারের নাম কি? ইউরিয়া। বাংলাদেশের রাইস রিসার্চ ইনস্টিটিউট এর সদর দপ্তর কোথায় অবস্থিত? গাজীপুরে। বাংলাদেশে চীনামাটির সন্ধান পাওয়া গেছে বিজয়পুরে। বাংলাদেশ ব্যাংকের প্রথম গভর্নর কে ছিলেন? A N Hamidullah. ভৌগোলিক নির্দেশক জিআই পণ্য হিসেবে কবে বাংলাদেশ ইলিশ সনদপ্রাপ্ত হয়? সতেরোই আগস্ট দুই হাজার সতেরো সালে। ক নাম্বার। বাউল গানকে হেরিটেজ অফ হিউম্যানিটিজ বলে স্বীকৃতি দিয়েছে ইউনেস্কো। বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় অনুষ্ঠানে জাতীয় সঙ্গীতের কত চরণ বাজানো হয়? প্রথম চার চরণ। সম্প্রতি বাংলাদেশের কোন অনুষ্ঠানটি জাতিসংঘের ইউনেস্কো সংস্কৃতি ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে? মঙ্গল শোভাযাত্রা। এটা হচ্ছে সর্বশেষ দুই হাজার তেইশ সালে এই তালিকায় স্থান পায় ঢাকার রিক্সা ও রিক্সা চিত্র। মনে রাখবেন, দুই হাজার তেইশ সালে সর্বশেষ পায় কি ঢাকার রিক্সা ও রিক্সা চিত্র বিশ্ব ঐতিহ্যের তালিকায় স্থান পেয়েছে। এটা কিন্তু সর্বশেষ। গম্ভীরা গানের উৎপত্তি কোথায়? মালদাহ। সঙ্গীত শিল্পী আব্বাসউদ্দিন আহমেদ কত সালে জন্মগ্রহণ করেন? উনিশশো এক সালে। ম্যাডোনা উনিশশো তেতাল্লিশ কি? একটি চিত্রকর্ম। কোনটি সামাজিক পরিবর্তনের উপাদান নয়? বাসস্থান। বাংলাদেশের বিখ্যাত মণিপুরী নাচ কোন অঞ্চলের? এটা হচ্ছে সিলেট অঞ্চলের। বাংলা নববর্ষ পয়লা বৈশাখ চালু করেছিলেন বাদশাহ আকবর। বাংলাদেশের ক্রীড়া সঙ্গীতের সুরকার কে? খন্দকার নুরুল আলম। বাংলাদেশ ক্রীড়া সঙ্গীতের সুরকার কিন্তু এটা খন্দকার নুরুল আলম। বাংলাদেশের রণসঙ্গীতের সুরকার কে? রণসঙ্গীতের সুরকার হচ্ছে কাজী নজরুল ইসলাম। কাজী নজরুল ইসলাম। সমাজের ভিত্তি কোনটি? সমাজের ভিত্তি হচ্ছে ঐক্য। বাংলাদেশের জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা এর সুরকার কে? আমার সোনার বাংলা এর সুরকার হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর। সামাজিক কাঠামোর অবিচ্ছেদ্য উপাদান হলো মূল্যবোধ। ভাটিয়ালি কোন অঞ্চলের গান? ভাটিয়ালি হচ্ছে ময়মনসিংহের গান। বাংলাদেশে একজন জনপ্রিয় বিজ্ঞান বিষয়ক লেখক হচ্ছেন আব্দুল্লাহ আল মতি। গ নাম্বার। উপজাতীয় সাংস্কৃতিক কেন্দ্রের বিরিশিরি কোন জেলায় অবস্থিত? নেত্রকোনা জেলায় অবস্থিত। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? সোনারগাঁয়ে। ক নাম্বার। প্রাথমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক পরীক্ষার জন্য পনেরোশো এমসিকিউ এর সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero one নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। কুসুম্বা মসজিদ কোথায় অবস্থিত? নওগাঁ জেলায়। নাটোরের দিঘাপতিয়ার জমিদার বাড়িটি এখন কি নামে পরিচিত? হচ্ছে উত্তরা গণভবন। ভাস্কর্য জননী ও গর্বিত পর্বতমালার স্থপতি কে? মৃণাল হক। ঢাকার আহসান মঞ্জিল কে নির্মাণ করেন? নবাব আব্দুল গনি। আহসান মঞ্জিল কিন্তু নবাব আব্দুল গনি গনি নির্মাণ করেন। ওয়ারি বটেশ্বর গ্রামে কোন সময়ে নগর সভ্যতা গড়ে উঠেছিল? আড়াই হাজার বছর আগে। বাংলাদেশের প্রথম জাদুঘর এটা হচ্ছে বরেন্দ্র জাদুঘর। দুই হাজার উনিশ সালে, দুই হাজার পনেরো সালে এবং দুই হাজার তেরো সালে রিপিট হওয়া প্রশ্ন, দুই হাজার ছাব্বিশ সালে আবার রিপিট হবে ইনশাল্লাহ। তো গুরুত্ব সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আর একটা কথা, ভিডিওটি যাদের ভালো লেগেছে অবশ্যই কমেন্টে আলহামদুলিল্লাহ লিখবেন, আলহামদুলিল্লাহ লিখবেন, আলহামদুলিল্লাহ লিখবেন। তো চলুন তারপর শুরু করা যাক। বাহাদুর শাহ পার্ক কোথায় অবস্থিত? ঢাকায়। উনিশশো তেতাল্লিশ সালে দুর্ভিক্ষের উপর ছবি এঁকে বিখ্যাত হন কোন শিল্পী? শিল্পাচার্য জয়নাল আবেদিন। কোনটি ব্রিটিশ আমলের স্থাপত্য? কার্জন হল। উত্তরা গণভবন কোন জেলায় অবস্থিত? নাটোরে। মহাস্থানগড়ের পুরাতন নাম কি? পুণ্ড্রবর্ধন। ঢাকার শহরের প্রধান মুঘল স্থাপত্য কোনটি?
লালবাগ। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার, এটা কিন্তু অনেকবার দেন পরীক্ষাতে এসেছে, বা রূপকার বা নকশাকারও বলা যায়। দুই হাজার পনেরো সালে, দুই হাজার দশ সালে, দুই হাজার বারো সালে, দুই হাজার এগারো সালে, দুই হাজার দশ সালের একটা প্রশ্ন। তো সঠিক উত্তর হবে কি? কামরুল হাসান। ওয়ারি বটেশ্বর কোথায় অবস্থিত? নরসিংদীতে। জাতীয় স্মৃতিসৌধের ফলক কয়টি? সাতটি। স্বাধীনতা যুদ্ধের প্রতীক হিসেবে পরিচিত ভাস্কর্য অঙ্গীকার এর অবস্থান কোথায়? চাঁদপুরে। বাংলাদেশের সবচেয়ে প্রাচীন বিহার কোনটি? শালবন বিহার। অপরাজেয় বাংলা কি? মুক্তিযুদ্ধ ভিত্তিক ভাস্কর্য। তালিবা তালিবাবাদ কোন জেলায় অবস্থিত? গাজীপুরে। অপরাজেয় বাংলার ভাস্কর কে? ভাস্কর সৈয়দ আব্দুল্লাহ খালেদ। ভাস্কর সৈয়দ আব্দুল্লাহ খালেদ, এটা হচ্ছে অপরাজেয় বাংলার ভাস্কর। সাত গম্বুজ মসজিদের নির্মাতা। সাত গম্বুজ মসজিদটির সপ্তদশ শতাব্দীতে বা আঠারোশো আশি সালে শায়েস্তা খাঁর পুত্র উমিদ খাঁ নির্মাণ করেন। বেতবুনিয়া কোন জেলায় অবস্থিত? রাঙ্গামাটিতে। লালবাগ কেল্লা নির্মাণ কাজ আরম্ভ করেন যুবরাজ মোহাম্মদ আজম। গ নাম্বার। রাজেন্দ্রপুর সেনানিবাসে অবস্থিত মুক্তিযুদ্ধের স্মৃতিস্তম্ভের নাম কি? রক্ত সোপান। মিশুকের স্থপতি কে? মুস্তফা মনোয়ার। লালবাগ কেল্লার আদি নাম আওরঙ্গাবাদ দুর্গ। আনন্দবিহার কোথায় অবস্থিত? কুমিল্লার ময়নামতিতে। দেখেন দুই হাজার তেরো সালে, দুই হাজার এগারো সালে, দুই হাজার তেরো সালে, দুই হাজার তেরো সালে একটা প্রশ্ন, আবার দুই হাজার ছাব্বিশ সালে আসবে ইনশাল্লাহ। প্রথম শহীদ স্মৃতিস্তম্ভটি তৈরি করা হয় উনিশশো বাহান্ন সালের কোন তারিখে? তেইশ ফেব্রুয়ারি। রূপসা নদীর উপর নির্মিত খান জাহান আলী সেতুর দৈর্ঘ্য কত? তেরোশো ষাট মিটার। কান্তাজির মন্দির কোন জেলায় অবস্থিত? দিনাজপুর। খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু বিশ টাকা নোটের উপর কান্তাজির মন্দির দেওয়া আছে, তো এই প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ, তেরো সালে আসা প্রশ্ন একটা। প্রাচীন পুণ্ড্রবর্ধন নগর কোথায় অবস্থিত? এটা হচ্ছে মহাস্থানগড়ে। মহামুনি বিহার কোথায় অবস্থিত? চট্টগ্রামের রাউজানে। ঢাকার বিখ্যাত তারা মসজিদ তৈরি করেছিলেন মির্জা গোলাম পীর। মির্জা গোলাম পীর। জাতীয় স্মৃতিসৌধটি কবে উদ্বোধন করা হয়?
উনিশশো বিরাশি সালের ষোলো ডিসেম্বর। গ নাম্বার। জাতীয় স্মৃতিসৌধের নকশা প্রণয়নকারী সৈয়দ মইনুল হোসেন। গ নাম্বার। লালবাগের কেল্লা স্থাপন করেন কে? শায়েস্তা খান। ডুলাহাজারা সাফারি পার্ক কোথায় অবস্থিত? কক্সবাজারে। সপ্তম শতাব্দীতে নির্মিত পাহাড়পুরের বৌদ্ধবিহারটি কি নামে পরিচিত? সোমপুর বিহার। জাতীয় জাদুঘরের স্থপতি মোস্তফা কামাল। ঢাকার ছোট কাটরা নির্মাণ করেন শায়েস্তা খান। বাংলাদেশের কোথায় মৌর্য শিলালিপি পাওয়া গেছে? বগুড়ার মহাস্থানগড়ে। প্রাচীন পুন্ড্রনগর কোথায় অবস্থিত? প্রাচীন পুন্ড্রনগর কই গেল রে? প্রাচীন পুন্ড্রনগর হচ্ছে মহাস্থানগড়ে। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি হামিদুর রহমান। ঢাকা চকের মসজিদের নির্মাতা শায়েস্তা খান। অষ্টম শতাব্দীতে নির্মিত শালবন বিহার কোথায়? ময়নামতিতে। শাপলা চত্বরের স্থপতি আজিজুল জলিল পাশা। নিচের কোনটি লালবাগ দুর্গের অভ্যন্তরে অবস্থিত? পীর বিবির মাজার। ঢাকার মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদের গম্বুজের সংখ্যা ষাটটি। বাংলাদেশের গৌরব জনাব এফ আর খান ফজলুর রহমান খান পেশায় কি ছিলেন? স্থপতি। ঢাকার নাম জাহাঙ্গীরনগর রাখেন কে? সুবেদার ইসলাম খান। পাহাড়পুর বৌদ্ধবিহার বাংলাদেশের কোন জেলায় অবস্থিত? নওগাঁ জেলায়। প্রাথমিক বিদ্যালয়ে সহকারী শিক্ষক পরীক্ষার জন্য পনেরোশো এমসিকিউ এর সাজেশন তৈরি করা হয়েছে। আপনারা যারা সাজেশনটি নিতে চান তারা zero one seven six two six two eight four zero নাম্বারে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। সাজেশন মূল্য একশো টাকা। আর এই ভিডিওটি যারা সম্পূর্ণ দেখছেন তাদের জন্য পঞ্চাশ টাকা। এই স্ক্রিনশট যারা এই স্ক্রিনশট যারা দিতে পারবেন তাদের জন্য সাজেশন হচ্ছে পঞ্চাশ টাকা দিয়ে দেবো। যারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন তাদের জন্য এই উপহার পঞ্চাশ টাকা অফার। যারা সাজেশনটি নিতে চান তারা আমার নাম্বারে পঞ্চাশ টাকা সেন্ড মানি করে হোয়াটসঅ্যাপ মেসেজ করুন। ধন্যবাদ সবাইকে।